আপনি চাইলে এটাকে কন্টিনিউ লাইটটা জ্বালিয়ে রেখে কালার করে রাখতে পারবেন, মানে একদম অন্ধকার হলে এটার মধ্যে যে সেন্সরটা দেওয়া আছে সে অন্ধকার পেলে সাথে সাথে লাইট জ্বলে আপনাকে কালার দিবে। আরেকটা অপশন দেওয়া আছে, আপনি কি আয়ারটাকে জ্বালিয়ে রাখতে পারবেন, মানে আপনার এলইডির জায়গায় আপনি আয়ার জ্বালিয়ে রাখতে পারবেন। এর মধ্যে কিন্তু একটা ইনফ্রারেড মানে আয়ার আছে, যেগুলো আপনার আগেকার দিনে আপনার হচ্ছে সাদা কালো দেখা যেত। আচ্ছা, এর মধ্যে আরেকটা অপশন যেটা আছে সেটা হচ্ছে এই দুইটা অপশনকে আপনি একত্রে করে পাবেন, সেটা হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট। এই তিনটা অপশনে কিন্তু আপনি এটাকে কনভার্ট করতে পারবেন। তারপর হচ্ছে বিল্ট ইন মাইক্রোফোন আছে এবং স্পিকার আছে এবং আপনার হচ্ছে মেমোরি কার্ড স্লট আছে। আপনি এখানে রেকর্ডটাকে আরো মানে সিকিউর করতে পারবেন কিভাবে, সেটা আপনি যদি মেমোরি কার্ড স্লট।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাই Hikvision অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলো তো একবার দেখার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশন, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ। আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি পয়েন্টে কিন্তু আমাদের দোকানটা অবস্থিত। আর Gate No. 6 একদম প্রথম দোকানটা আপনারা পেয়ে যাবেন। আমাদের শপ নেম হচ্ছে আয়ান ইনফোটেক আর শপ নাম্বার হচ্ছে 57। আপনাদের জন্য আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশন বক্সে। জি
কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি হিকভিশনের প্রোডাক্ট দিয়ে। আর Hikvision দিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। Hikvision কিন্তু ওয়ার্ল্ড নাম্বার 1 আপনার হচ্ছে সিকিউরিটি ইকুইপমেন্ট বা প্রোভাইডার বা সিকিউরিটি সলিউশন প্রোভাইডার ব্র্যান্ড। তো Hikvision-এর প্রোডাক্ট আমরা নিয়ে কাজ করতে পেরে, আমরা Hikvision-এর ডায়মন্ড পার্টনার মানে থাকতে পেরে বা হতে পেরে আমরা কিন্তু নিজেদেরকে অনেক গর্বিত মনে করি। এবং আপনার চেষ্টা করি Hikvision-এর সকল প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনাদেরকে আপডেটের যে সলিউশন সকল কিছু নিয়ে আপনাদেরকে আপডেট এবং এটার যে বিভিন্ন রকম যে সলিউশন আছে এগুলো আপনাদেরকে জানিয়ে রেখে এবং এগুলো দিয়ে আপনাদেরকে আপডেট রাখার চেষ্টা করি। তো আজকে সেই সুবাদে আমরা কিন্তু একটা প্রোডাক্ট নিয়ে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। সেক্ষেত্রে Hikvision-এর সকল ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা কিন্তু কাজ করি। আর আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি হচ্ছে Hikvision-এর টোটালি আপনার হচ্ছে আইপি ক্যামেরার আইপি যে সেগমেন্টের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টটা নিয়ে। আর আমরা কিন্তু বরাবরই চেষ্টা করি হচ্ছে Hikvision-এর মানে একেবারে সলিউশন, সকল সলিউশনগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য। কারণ Hikvision আসলে নতুন করে বলার কিছু নেই। Hikvision কিন্তু ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে আপনার লোকে সিকিউরিটি সার্ভিস বা সিকিউরিটি ইকুইপমেন্ট সলিউশন বা প্রোভাইডার ব্র্যান্ড। তো Hikvision নিয়ে আসলে আমরা যে কাজ করতে পারি এটা আমাদের জন্য অনেক বড় এবং আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার আর কি। হ্যাঁ, তো Hikvision-এর আজকে আমরা বেশ কিছু প্রোডাক্ট দেখাবো এবং দুইটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে একদম আনবক্সিং করে দেখাবো। হ্যাঁ, তো সকল প্রোডাক্টটা দেখার জন্য ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চেষ্টা করবো আপনাদেরকে সকল প্রোডাক্ট সম্বন্ধে একদম ভালো একটা ধারণা দেওয়ার জন্য। আমরা কিন্তু সবসময় ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে ধারণা দেওয়ার জন্য, এবং ভিডিও অনেক সময় লম্বা হয়ে যায়, অনেক ভাইদের আসলে দেখতে বিরক্ত হয়। অনেক যখনই আমি অনেকগুলো প্রোডাক্ট নিয়ে একসাথে কথা বলতে যাই মোটামুটি ভিডিওটা লম্বা হয়ে যাবে। তবে আমাদের ভিডিওতে আপনি কিন্তু ইনফরমেশন পাবেন একদম 100% অথেন্টিক ইনফরমেশন। তো শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই পাশে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে আমাদের 2 মেগাপিক্সেল একটা প্রোডাক্ট। আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে আপনার 50 মিটার নাইট ভিশন কালার পাবেন। আমি একটু দিয়ে শেষ করি। 50 মিটার নাইট ভিশন, আসলে নাইট ভিশনটা কি বা 50 মিটারটা কি? এখানে ক্যামেরার মধ্যে আপনার হচ্ছে এলইডি লাইট দেওয়া আছে, এইখানে আইআরও দেওয়া আছে। এলইডি লাইট এবং আইআর থাকার কারণে কিন্তু আপনার হচ্ছে যে এই যে স্মার্ট যে হাইব্রিড লাইট, এই অপশনটা আপনি, এই ফ্যাসিলিটি আপনি পাবেন ক্যামেরার মধ্যে। সেটা কিভাবে? এখানে তিনটে অপশন দেওয়া আছে। আপনি চাইলে এটাকে কন্টিনিউ লাইটটা জ্বালিয়ে রেখে কালার করে রাখতে পারবেন, মানে একদম অন্ধকার হলে এটার মধ্যে যে সেন্সরটা দেওয়া আছে সে অন্ধকার পেলে সাথে সাথে লাইট জ্বলে আপনাকে কালার দিবে। আরেকটা অপশন দেওয়া আছে, আপনি কি আয়ারটাকে জ্বালিয়ে রাখতে পারবেন, মানে আপনার এলইডির জায়গায় আপনি আয়ার জ্বালিয়ে রাখতে পারবেন। এর মধ্যে কিন্তু একটা ইনফ্রারেড মানে আয়ার আছে, যেগুলো আপনার আগেকার দিনে আপনার হচ্ছে সাদা কালো দেখা যেত। আচ্ছা, এর মধ্যে আরেকটা অপশন যেটা আছে সেটা হচ্ছে এই দুইটা অপশনকে আপনি একত্রে করে পাবেন, সেটা হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট। এই তিনটে অপশনে কিন্তু আপনি এটাকে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের আরেকটা বিষয় বলে রাখি, আমাদের সকল প্রোডাক্টগুলো কিন্তু এই অপশনটা সাপোর্টেড। সকল আমাদের যতগুলো প্রোডাক্ট আছে, জাস্ট হচ্ছে এই যে আমাদের একেবারে মিনিমাম যেটা হচ্ছে একদম এন্ট্রি লেভেলের প্রোডাক্ট, এই মডেলটা ছাড়া বাকি যতগুলো প্রোডাক্ট আছে আমাদের সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনি এই অপশনটা পেয়ে যাবেন। অতএব আমরা আপনাদেরকে জাস্ট হচ্ছে মেগাপিক্সেল এবং এটার যে আপনার হচ্ছে এই কি বলে প্রাইস দিয়ে আপনাদেরকে আপডেট করে দিব।
প্রাইস
আচ্ছা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল। এটার মধ্যে আপনার হচ্ছে কি কি পাচ্ছেন একটু দেখেন, মোটামুটি দেখেন এই অপশনগুলো কিন্তু সবগুলোতে আছে। এক্সট্রা যে ফিচারগুলো থাকবে সেটা জাস্ট আমরা একটু আপনাদেরকে শেয়ার করি। যেমন আপনার হচ্ছে এটা যেমন বলেছি 50 মিটার, আমরা যদি কোনোটা 30 মিটার পাই, যেমন এই মডেলটা 30 মিটার আমরা এটাকে বলে দিব। যেমন এটার মধ্যে আপনার হচ্ছে জাস্ট মাইক্রোফোন পাবেন, যেটার মধ্যে বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, আমি জাস্ট ওই জিনিসগুলোকে অ্যাড করে দিব ভিডিওর মানে সময় আর কি, বলে দেওয়ার সময়। আচ্ছা, এটাতে কি কি পাচ্ছেন? এটাতে পাচ্ছেন আপনার হচ্ছে গিয়ে 50 মিটার নাইট ভিশন কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট, তারপরে পাচ্ছেন হচ্ছে মাইক্রোফোন বিল্ট ইন, এবং আপনার হচ্ছে হিউম্যান এবং ভেহিকেল ডিটেক্ট করার মতো ই পাবেন, টেকনোলজি পাচ্ছেন। আচ্ছা, মডেলটা একটু দেখেন, 2 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার লোকে 3850 টাকা। আচ্ছা, এখানে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি অ্যাজ it is একদম 100% সেম, সব কিছুই সেম, জাস্ট এখানে পার্থক্যটা কিসে আসছে, পার্থক্য আসছে শুধু হচ্ছে মেগাপিক্সেলের। দেখেন এখানে মেগাপিক্সেলটা হচ্ছে 4 এবং এটার মডেলে চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, সব কিছুই সেম, জাস্ট এটা মেগাপিক্সেল বেশি হওয়ার কারণে প্রাইস পড়তেছে হচ্ছে 5350 টাকা। আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে সবকিছু সেম, জাস্ট এটা হচ্ছে মেগাপিক্সেলটা বেশি বেড়ে গেছে। দেখেন এখানে জাস্ট সব কিছু সেম, হ্যাঁ, এজ it is একদম 100% 2 মেগাপিক্সেল যা আছে এইটাতেও তাই আছে, 6 মেগাপিক্সেল।
6 মেগাপিক্সেল
আচ্ছা, এটা 6 মেগাপিক্সেল হওয়ার কারণে এটা পিকচার কোয়ালিটি এবং ছবির কোয়ালিটি আর একটু বেশি ভালো পাবেন এবং প্রাইসটাও একটু বেশি হবে। এটা প্রাইস পড়বে হচ্ছে 6500 টাকা। আচ্ছা, 6500।
6500
এখানে আমি ছোট্ট একটু বলি, সেটা হচ্ছে দেখেন এখানে আমরা হচ্ছে একদম নিচ থেকে একটু দেখান যে 2 4 6, আচ্ছা তিনটেই কিন্তু 50 মিটার নাইট ভিশন কালার।
2
আপনাদেরকে কিন্তু দোকানদাররা একটা ভুল বোঝানোর চেষ্টা করে, সেটা হচ্ছে 50 মিটার পর্যন্ত আপনাকে নাইট ভিশন কালার দিবে, এটা কিন্তু কোম্পানি বলছে, বাট এখানে কিন্তু বোঝানোর চেষ্টা করা হয় 50 মিটার পর্যন্ত আপনি একদম ঝকঝকে চকচকে ছবি পাবেন। আমার এখানে আপনাদের জন্য একটা কোশ্চেন রয়ে গেল এবং কোশ্চেনের মধ্যে কিন্তু আপনার উত্তর আছে, সেটা হচ্ছে যদি 50 মিটার নাইট ভিশন কালার যদি হয় বা 50 মিটার যদি আপনি ঝকঝকে চকচকে পান, তাহলে আমার কথা হচ্ছে আপনি 2 মেগাপিক্সেল দিয়েও তো 50 মিটার পাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে 6 মেগাপিক্সেল কেন দ্বিগুণ দাম দিয়ে নিতে হবে? এখানে কিন্তু উত্তর আছে। তার মানে এখানে কিন্তু হচ্ছে কোম্পানি কিন্তু বলেছে আপনার হচ্ছে 2 মেগাপিক্সেল আপনার হচ্ছে জাস্ট হচ্ছে পিক্সেল রেশিও, এটার ছবির কোয়ালিটি ভেরি করে। আর যেটা আপনার হচ্ছে যে দূরত্ব যেটা আছে, যেটা আপনাদেরকে বুঝিয়ে বলা হয় যে ভাই এটা একদম ঝকঝকে চকচকে দেখা যাবে 50 মিটার পর্যন্ত, এটা কিন্তু হচ্ছে নাইট ভিশন কালার এবং নাইট ভিশন সাদা কালার দূরত্ব, এর বাইরে কিন্তু আর কোনো কিছু না। জি, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি, আচ্ছা এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে 30 মিটার। আচ্ছা, এটা 30 মিটারের, এটা কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে। তারপরে আমাদের কিছু প্রোডাক্ট কিন্তু দেখা যাচ্ছে আপনার হচ্ছে শেষ হয়ে গেছে, হয়তো আগামী সপ্তাহের মধ্যে আবার অনেক প্রোডাক্ট আমাদের কাছে চলে আসবে। হ্যাঁ, তারপরেও কিন্তু এখনো যে প্রোডাক্ট আছে সামনে, এটা কিন্তু অনেক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ভেরিয়েশন আছে অনেক।
আচ্ছা, ভেরিয়েশন কিন্তু অনেক, তারপরেও কিন্তু আমাদের অনেকগুলো মডেল এখন কিন্তু আপাতত নেই। আচ্ছা, এটা হচ্ছে 30 মিটার। দেখেন বাকি সব কিছুই সেম, কোনো পার্থক্য নেই, জাস্ট এখানে পার্থক্যটা হচ্ছে যেখানে এটা হচ্ছে আপনার লোকে 4 মেগাপিক্সেল, এটা হচ্ছে 30 মিটার।
ওকে,
আচ্ছা, 30 মিটার 4 মেগাপিক্সেলের একটু আগে যেমন আমরা যেটা 50 মিটার আপনার হচ্ছে 4 মেগাপিক্সেলের দেখেছিলাম, প্রাইস দেখেছিলাম 5300 টাকা। আর এটা হচ্ছে আপনার গিয়ে এই 30 মিটার হওয়ার কারণে এটা প্রাইসটা হচ্ছে আপনার লোকে 4950 টাকা, 4950 টাকা।
30 মিটার 4950। ওকে, আচ্ছা,
যাদের বাজেট রেঞ্জটা কম আছে বাট 4 মেগাপিক্সেল নিতে যাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আচ্ছা, এখানে আমাদের কাছে 30 মিটার আরও বেশ কয়েকটা মডেল আছে, এখানে 2 মেগাপিক্সেলের আছে।
তারপর আচ্ছা,
আচ্ছা, এখানে কিন্তু 2 মেগাপিক্সেল হওয়ার পরেও কিন্তু আপনার হচ্ছে এখানে দুইটা জিনিস বেশি আছে। সেটা কি আছে? এটাতে আপনার হচ্ছে বিল্ট ইন মাইক্রোফোন আছে এবং স্পিকার আছে এবং আপনার হচ্ছে মেমোরি কার্ড স্লট আছে। আপনি এখানে রেকর্ডটাকে আরো মানে সিকিউর করতে পারবেন কিভাবে, সেটা আপনি যদি মেমোরি কার্ড স্লটটা যদি মেমোরি কার্ড দিয়ে দেন, হ্যাঁ মেমোরি কার্ড স্লট দিয়ে দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু রেকর্ডটা দুই জায়গায় পাচ্ছেন, এনভিআরও পাচ্ছেন, আপনার হচ্ছে ক্যামেরার মধ্যেও পাচ্ছেন।
মানে ওইটা থেকে আরো আপডেট ক্যামেরা এটা।
এটা 30 মিটার এবং এটা আপনার হচ্ছে 2 মেগাপিক্সেল এবং এর মধ্যে বিল্ট ইন মাইক্রোফোন এবং স্পিকার, মানে আপনি ক্যামেরার সামনে কথা বলতেও পারবেন এবং শুনতে পারবেন, দুই অপশন দেওয়া আছে। আচ্ছা, 2 megapixel, হ্যাঁ এটার প্রাইসটা কিন্তু খুব রিজনেবল, মাত্র 4400 টাকা।
ওকে, SM। ওকে, 4400 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হলো গিয়ে 6 মেগাপিক্সেল। হ্যাঁ, আমরা একটু আগে যেটা দেখলাম ওটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এই সেম প্রোডাক্টটা এটা হচ্ছে 6 মেগাপিক্সেল।
অডিও সহকারে।
হ্যাঁ, এটা জাস্ট হচ্ছে 6 মেগাপিক্সেল দেখেন। হ্যাঁ, এটাও কিন্তু আপনার হচ্ছে দেখেন বিল্ট ইন মাইক্রোফোন আছে, স্পিকার আছে, মেমোরি কার্ড স্লট আছে এবং আপনার হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট 30 মিটার পাচ্ছেন।
ওকে ওকে,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 7500 টাকা।
7500।
জি, 7500 টাকা।
ওকে, দারুণ।
আরেকটা বিষয় বলে রাখি, ওয়ার্ল্ডের আপনার হচ্ছে বিভিন্ন ইস্যুর কারণে আপনার হচ্ছে চিপসেটের কারণে কিন্তু আপনার হচ্ছে ম্যানুফ্যাকচারিং কস্ট বেড়েছে এবং আমাদের দেশের আমদানি খরচ বেড়ে যাওয়ার কারণে সকল ইলেকট্রনিক্স এবং IT প্রোডাক্টের উপরে কিন্তু আমদানি যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্টে কিন্তু কিছু প্রোডাক্টের প্রাইস কিন্তু ইনক্রিজড হচ্ছে। সেক্ষেত্রে আমাদের Hikvision কিন্তু অলরেডি আমাদের কিন্তু এই মাস থেকে কিন্তু আমাদের কিন্তু প্রাইস বাড়িয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে কিছু প্রোডাক্টের প্রাইস বেড়েছে, ইন ফিউচারও বাড়তে পারে। হ্যাঁ, আমাদেরকে এরকম নির্দেশনা দেওয়া আছে।
ওকে ভাই, তারপর
জি, আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার লোকে 2 মেগাপিক্সেলের 50 মিটার। এই যে একটু আগে যেটা দেখালাম এটা আপনার হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে 2 মেগাপিক্সেলের 30 মিটার, কিন্তু বিল্ট ইন মাইক্রোফোন স্পিকার সব আছে। এটার মধ্যেও সব কিছু আছে, জাস্ট এটা মেগাপিক্সেলটা সেম, সরি মেগাপিক্সেল সেম থাকতেছে, জাস্ট আপনার এটা দূরত্ব যেটা নাইট ভিশন কালারের যে দূরত্ব সেটা হচ্ছে আপনার 50 মিটার পাচ্ছি আমরা।
50 মিটার, 15 মিটার,
জি আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আমরা জানিয়ে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 4600 টাকা।
4000।
এখন আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি একটু দেখেন, এখানে আমাদের কালার ভিউ সিরিজ। আচ্ছা, কালার ভিউ সিরিজ নিয়ে কিন্তু আসলে নতুন করে বলার কিছু নেই, এটা হিকভিশন একটা স্পেশাল সিরিজ। তবে আমাদের সবগুলোই কিন্তু নাইট ভিশন কালার, তবে এটাও কিন্তু নাইট ভিশন কালার। তবে কালার ভিউ যে জিনিসটা আছে, এটার যে রাতের বেলা যে গুটগুটে অন্ধকারে জাস্ট কালারের যে একিউরেসিটা, মানে কালারের যে আপনার হচ্ছে মানে আপনাকে স্বচ্ছতা দিবে, কালারটা যে আপনাকে যে অনেক চমৎকারভাবে আপনার কাছে প্রেজেন্টেশন করবে, এখানে জাস্ট হচ্ছে সামান্য কিছু পার্থক্য আছে। হ্যাঁ, তো আমরা যদি দুইটা একসাথে লাগাই তাহলে আসলে অত খুব একটা বেশি বোঝা যাবে।
আচ্ছা, বুঝতে পারবো।
তবে এতটুকু এনশিওর করতে পারি, আপনার হচ্ছে কালার ভিউ সিরিজের পিকচার কোয়ালিটি আপনার হচ্ছে আর স্মার্ট হাইব্রিড লাইট, যেটা দুটোই কিন্তু স্মার্ট হাইব্রিড, মানে সাধারণ যে স্মার্ট হাইব্রিড লাইট এর পিকচার কোয়ালিটি রাতের বেলার মানে একেবারে গুটগুটে অন্ধকারে পার্থক্য হচ্ছে 19-20।
ওকে,
তবে যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, যারা একটু মানে পশ প্রোডাক্টটা চাচ্ছেন, তারা আসলে কালার সিরিজটা নিতে পারেন। জি আচ্ছা, কালার ভিউ সিরিজের আমাদের কাছে কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে এবং সবগুলোই কিন্তু আপনার হচ্ছে 30 meter night vision colour smart hybrid light. হ্যাঁ আচ্ছা, 2 মেগাপিক্সেল, এটা 2 মেগাপিক্সেলটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা লোকে 4050 টাকা।
আচ্ছা, 2 মেগাপিক্সেল
এটা যেটা আপনার হচ্ছে 4 মেগাপিক্সেল, এটা প্রাইস রাখতেছি হচ্ছে 5500 টাকা। আর যেটা আপনার হচ্ছে 6 মেগাপিক্সেল আছে, এটা প্রাইস রাখতেছি হচ্ছে আমরা লোকে 7000 টাকা।
7000 টাকা।
জি আচ্ছা, এখানে আমাদের 50 মিটার রেঞ্জের কিন্তু আপনাদের কাছে দুইটা কালার সিরিজ আছে। সেটা হচ্ছে আমাদের এখানে 2 মেগাপিক্সেল আছে, 2 মেগাপিক্সেলটা হচ্ছে আমার লোকে 4500 টাকা। আর যেটা আপনার হচ্ছে 4 মেগাপিক্সেল আছে, সেটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 5650 টাকা।
5650।
জি আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের কাছে 8 মেগাপিক্সেলের। এই প্রোডাক্টটা কিন্তু আমরা এর আগে কিন্তু ভিডিও করেছি, তবে এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাইনি। তবে আজকে আপনাদেরকে এটার আনবক্সিং করে দেখাবো। আমরা ভিডিও শুরুতে কিন্তু বলেছি যে আপনাদেরকে একটা প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো, এই প্রোডাক্ট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আচ্ছা, এটা আমাদের একদম মিনিমাম রেঞ্জের দুইটা ক্যামেরা, এটা হচ্ছে আমাদের হাইলুক সিরিজের।
আচ্ছা, হাইলুক
প্রাইসটা পড়বে হচ্ছে আপনাদেরকে 1850 টাকা।
মাত্র 1850, আইপি ক্যামেরা
1850 টাকা। এটা কিন্তু এর আগে আমরা প্রাইস কখনো দিইনি। এবং যাদের অল্প বাজেট আছে তবে আইপি ক্যামেরা নিতে যাচ্ছেন, তারা নিঃসন্দেহে হাইলুকের এই প্রোডাক্ট নিতে পারেন আইপির মধ্যে। এখানে আমাদের ডোম ক্যামেরা আছে চারটার, এখানে 2 মেগাপিক্সেলের আছে স্মার্ট হাইব্রিড লাইট 30 মিটারের, এখানে 4 মেগাপিক্সেল আছে একটা মডেল। হ্যাঁ আচ্ছা, 2 মেগাপিক্সেলটা সেটা হচ্ছে 3850 টাকা। আর যেটা 4 মেগাপিক্সেল আছে এটা হচ্ছে 4950 টাকা। জি, 4950 টাকা।
4950।
এটা হচ্ছে 30 meter night vision colour smart hybrid light এবং আপনার বিল্ট ইন অডিও আছে। হ্যাঁ আচ্ছা, এখানে আমাদের কাছে আরও দুটো মডেল আছে, সেটা হচ্ছে 2 এবং 4।
তারপর
এটা হচ্ছে কালার বি সিরিজের। 2 মেগাপিক্সেলটা হচ্ছে আপনার লাগে 4100 টাকা, আর যেটা 4 মেগাপিক্সেল আছে সেটা হচ্ছে 5500 টাকা।
5500।
জি স্যার, এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। এটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি বিক্রি হওয়া প্রোডাক্ট এবং আমাদের প্রবাসী যে ভাইরা আছেন তাদের কিন্তু এটা কিন্তু খুবই চমৎকার এবং পছন্দের একটি প্রোডাক্ট, কারণ কথা বলতে পারতেছেন, শুনতে পারতেছেন, এনভিআর এর সাথে কানেক্ট করতে পারতেছেন এবং আপনার হচ্ছে মেমোরি কার্ড স্লট আছে এবং আপনি চাইলে 360 ডিগ্রি ঘোরাতে পারতেছেন এবং পিকচার কোয়ালিটি এবং প্রাইস সব কিছু দিয়ে কিন্তু এটা হচ্ছে এমন চমৎকার প্রোডাক্ট, সেটা আসলে এই জন্য এটা সবচেয়ে বেশি বিক্রি হয়।
আচ্ছা,
এটা কিন্তু আমরা মানে শুরুতে এটার প্রাইস ছিল 6000-এর উপরে, আমরা কিন্তু এটা পরে কিন্তু এটাকে মানে প্রমোশন যা পেয়েছিলাম সব কিছু কিন্তু দিয়েছিলাম। আপনার লাস্ট আমরা 5850 টাকা করে করেছিলাম। এটা এখনো আগের প্রাইসই আছে। আমাদের কাছে পূর্বের অনেকগুলো স্টক রয়েছে, সেখান থেকে আমরা কিন্তু এগুলো আগের প্রাইস দিতে পারছি, কারণ এটা আমরা কোম্পানির কাছে যেটা দেখছিলাম যে অনেক অনেক বেশি এটা আমাদেরকে চলতেছে বা আমাদের কাছে এটা অনেক বেশি কোয়ারিজ আসছে, আমরা কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা কোয়ান্টিটি আমরা পারচেজ করেছিলাম। সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে এখনো আগের যে প্রাইসটা আছে সেই প্রাইসে কিন্তু আপনাদেরকে দিতে পারছি। এটা হচ্ছে 5850 টাকায় 4 মেগাপিক্সেল এবং আপনার হচ্ছে built in audio, speaker, microphone দুইটাই আছে এবং আপনার 360 ডিগ্রি পর্যন্ত আপনি রোটেট করতে পারবেন এবং চমৎকার একটি প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8 মেগাপিক্সেল একটা প্রোডাক্ট। আর অনেক ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে কোশ্চেন করেছিলেন যে আপনার প্যানারোমিক ক্যামেরা 180 ডিগ্রি ক্যামেরা, যেমন আমরা লাস্ট একটা কমেন্ট হয়তো দেখেছি যে এক ভাই কোশ্চেন করেছেন যে প্যানারোমিক যে 180 ডিগ্রি ক্যামেরা এটা কি আপনাদের কাছে আছে কিনা। এটাই কিন্তু 180 ডিগ্রি এবং এটার মেগাপিক্সেল কিন্তু 8 মেগাপিক্সেল। সেখানে একটু দেখেন, এটা 8 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটার মধ্যে আপনার হচ্ছে এতক্ষণ আমরা যে প্রোডাক্টের মানে ফ্যাসিলিটিসগুলো বলেছি, হিকভিশন আমাদের কাছে সর্বোচ্চ যত ফ্যাসিলিটিস আছে সকল ফ্যাসিলিটিস কিন্তু এটার মধ্যে আছে।
এটা তো ওকে,
এটা আপনার হচ্ছে 180 ডিগ্রি, এটার মধ্যে বিল্ট ইন মাইক্রোফোন, স্পিকার দুইটা আছে, এটার মধ্যে মেমোরি কার্ড স্লট আছে এবং এটা ডুয়েল লেন্সের হওয়ার কারণে এটা আপনার হচ্ছে 180 ডিগ্রি পর্যন্ত আপনাকে ভিউ দিবে। এবং এটার মধ্যে সবচেয়ে চমৎকার যে ফিচারটা আছে সেটা হচ্ছে আপনার হলো মোশন ডিটেকশনের, নর্মালি এগুলো কিন্তু 1.1 ভার্সন মানে ফার্স্ট যে মোশন ডিটেকশন প্রথম যে ভার্সন সেটা চলতেছে, বাট এটা কিন্তু 2.0 ভার্সন চলতেছে আসছে। হ্যাঁ, তবে এটা আপনার হচ্ছে যেটা 8 মেগাপিক্সেল সাপোর্টেড যে এনভিআরটা আছে এর মধ্যে যেটা যদি ইনস্টলেশন করা হয় এটা কিন্তু খুব চমৎকার এবং আপনাদেরকে খুব মুগ্ধ করবে পিকচার কোয়ালিটিতে। এটা কিন্তু সামনে একটা ভিডিও আসতেছে যেটা আমরা হচ্ছে আপনার একদম আনবক্সিং করে এবং লাইভ ভিউ পর্যন্ত আপনাদেরকে দেখাবো এবং আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করবো লাগছে সামনে। তবে যাদের প্রয়োজন হচ্ছে আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন, এটা রিজনেবল প্রাইস, মাত্র 11,500 টাকা পেয়ে যাচ্ছে। আরেকটা বড় ফ্যাসিলিটিস হচ্ছে 180 ডিগ্রি হওয়াতে কিন্তু আপনার হচ্ছে এটা এই মানুষের যে ভিউ আছে, যেমন নর্মালি আমরা কিন্তু দুইটা চোখে কিন্তু 180 ডিগ্রি পর্যন্ত কিন্তু ভিউ পাই, আমরা কিন্তু এটাও কিন্তু 180 ডিগ্রি পর্যন্ত ভিউ পাবো, জাস্ট হচ্ছে শুধু দুইটা লেন্স হওয়ার কারণে। এটাই ছিল আজকে আপনাদের কাছে শেয়ার করার জন্য হিকভিশনের নতুন নতুন কিছু প্রোডাক্ট এবং আমাদের হিকভিশনের আইপি সেগমেন্টের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্ট আইপি এবং অ্যানালগ ক্যামেরার কিন্তু আমাদের কিছু মানে এটার যে পার্থক্য, মানে অনেকে আসলে আইপি ক্যামেরা অত বুঝেন না, তবে আমাদের কাছে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আছে এবং আমাদের ওইখানে কিন্তু চেষ্টা করেছি আমরা সর্বোচ্চ যেটা আপনাদের জন্য সহজ হয় এরকম একটা সহজ করে একটা ভিডিও তৈরি করেছিলাম যে আসলে অ্যানালগ এবং আইপি ক্যামেরার যে পার্থক্যটা আছে আপনারা এখান থেকে চাইলে দেখতে পারেন। দেখে কিন্তু আইপি ক্যামেরা হচ্ছে আমাদের পরামর্শ যে আপনারা যদি বাজেট নিয়ে যদি আপনাদের প্রবলেম থাকে অবশ্যই আপনারা আইপিটাকে প্রথম পছন্দ রাখতে পারেন, কারণ আইপি আপনাকে টেকনোলজি বলেন, পিকচার কোয়ালিটি বলেন এবং আপনার লংজিভিটি সবকিছু মিলে কিন্তু আইপি হচ্ছে বেস্ট। তো এগুলো ছিল আমাদের কাছে হিকভিশনের আজকের আইপি ক্যামেরা, এবং ইন ফিউচারে আরো নতুন কিছু প্রোডাক্ট আমাদের পাইপলাইনে যুক্ত হচ্ছে, হয়তো সামনের ভিডিওতে আমরা এগুলো দেখাতে পারবো। তো ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো আমাদের মিস্টেক হয়ে হয়তো মুখ থেকে বেরোয় যেতে পারে, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন। আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।